আমি আপনাদের অলওয়েজ শুভজিৎ। আজকে চলে এসেছি নতুন একটি টপিক নিয়ে। আজকের টপিক, কিভাবে আপনি Positive Person হয়ে উঠবেন। সবথেকে বড় কথা, Positive Person হতে গেলে positive মেন্টালিটি হওয়াটা খুব দরকার। কারণ আপনি যদি positive মেন্টালিটি Person হয়ে থাকেন তাহলে কিন্তু সবাইকে আপনি positive রাখতে পারবেন। সবথেকে বড় ব্যাপার অ্যাপিয়ারেন্স। সবথেকে বড় কথা, আপনার অ্যাপিয়ারেন্স কিন্তু খুব দরকার এখানে, কারণ আপনার অ্যাপিয়ারেন্সই বলে দেবে যে আপনি কেমন। প্রতিটা মানুষকে ভালোবাসাটা আপনার দরকার, কারণ প্রতিটা মানুষের জন্যই কিন্তু আপনি আছেন। এবার আপনি যদি প্রতিটা মানুষকে ভালোবাসেন তাহলে কিন্তু আপনার মধ্যে একটা পজিটিভিটি কিন্তু লক্ষ্য হবে, ডেফিনেট হবে। আর সবথেকে বড় কথা, আপনি কি এটা জানেন, আপনি যদি আজকে প্রতিটা মানুষকে হেল্প করা শুরু করেন নিঃস্বার্থভাবে বা কোনো স্বার্থহীনভাবে, তাহলে কিন্তু আপনি সবার চোখে একটা বিরাট প্রতিভাবান মানুষ কিন্তু তৈরি হতে পারেন। সবথেকে বড় কথা, আপনি যদি লাইফে অ্যাচিভমেন্ট চান পজিটিভভাবে, তাহলে কিন্তু আপনাকে সবার পাশে দাঁড়াতে হবে। আপনি যদি সবার পাশে দাঁড়ান, একটা positive মেন্টালিটি Person কিন্তু সবার আগে বিখ্যাত হয়ে উঠতে পারে। আর হ্যাঁ, আপনি হবেন ডেফিনেটলি, তার একটাই রিজন, কারণ আপনার মতন কেউ নেই। আপনি positive, সবসময় ব্রড চিন্তাভাবনা করবেন, ওপেন মাইন্ডেড হওয়ার চেষ্টা করবেন। কে কি বললো, কে না কি ভাবলো, সেটা আপনার তাতে কোনো দেখার দরকার নেই। এখানে আপনি আপনার জায়গায় সব কিছু। পজিটিভিটি আনতে গেলে নিজেকে সর্বপ্রথম বদলাতে হবে। প্রথম কথা, আপনি যদি চান আপনি কিন্তু নিজেকে ঠিকঠাকভাবে সবার কাছে নিয়ে যেতে পারেন। একটা আলাদাই লেভেলের Person কিন্তু আপনি তৈরি হতে পারবেন, ডেফিনেটলি পারবেন। আর সবথেকে বড় কথা, আপনার মধ্যে সেই জিনিসটা আছে। মানুষের কাছে পৌঁছে দিন, মানুষের কাছে নিজেকে তুলে ধরুন, মানুষকে ভালোবাসুন। সবথেকে বড় কথা, মানুষকে যদি আপনি ভালোবাসতে পারেন আর কিচ্ছু দেখতে হবে না, আপনাকে সবাই ভালোবাসবে। পজিটিভিটি এখানেই যে আপনি কতটা মানুষের পাশে দাঁড়াতে পারছেন, আপনি কতটা মানুষের কাছে এগোতে পারছেন। অপরজন যদি আপনার পজিটিভিটি দেখে, তার মধ্যেও কিন্তু পজিটিভিটি সঞ্চার হবে, তার ফলে আপনিও কিন্তু তার কাছে অনেক ভালোবাসার পাত্র হয়ে যাবেন। কারণ positive ওয়েতে ভালোবাসা অর্জন করাটা খুব দরকার। পজিটিভিটি সব থেকে মেন কথা। আজকে এই ছোট্ট পয়েন্ট আমি তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন অ্যান্ড এই ভিডিওটাকে অনেক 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 দূর ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, অলওয়েজ শুভজিৎকে এইভাবে সাপোর্ট করবেন।